বয়স 30, কিন্তু সেটা খুব বড় কথা নয়। কিছু বেশি কিছু কম, অনেকেই এরকম করে। দেশে বা বিদেশে এই 200 বছরের ইতিহাসে অনেকেই এরকম শূন্য থেকে শূন্যে মিশে যায়। ভাঙা ডানা পড়ে থাকে রাজপথে, গুহা মুখে, চরে। এইখানে বাঁক নিয়ে বাঁয়ে উঠে গেছে বড় টিলা, ডাইনে আরব জল স্থির হয়ে আছে একেবারে। নারকেল পাতার থেকে কিছু দূরে ভেসে আছে চাঁদ, আমাদের চোখে আছে লঘু পালকের ছায়া আর মুখে জাল। শুনি সব অপঘাত উত্তরে দক্ষিণে। সেই একই কথা, লবণে ভরেছে ফুসফুস, সেই যবনিকা তুলে আরও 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 যবনিকা। খুলে দেখা বীজ যার কোথাও কিছুরই মানে নেই। অনেকেই এরকম শূন্য থেকে শূন্যে মিশে গেছে। বেশ কিছুদিন হলো দেশ বিদেশের মেলা শেষ, ঘরের চৌকাঠে ফিরে আপাতত নেই লোনা হাওয়া। আয়নায় দাঁড়িয়ে তবু এখনও হঠাৎ তাকে দেখি। বন্ধুর গল্পের শেষে যেন তার আত্মা তুলে নিয়ে না তাকিয়ে নিচু স্বরে বালির উপরে হাত রেখে কর্ণাটকে যে ছেলেটি বলেছিল কোবালম বীচ, কিছু একটা করতে চাই, মরবো না এভাবে বসে থেকে।